ও নন্দু, কি করছো এগুলো?
এই তো
এটা কি?
এটা পর্দা।
এটা পর্দা?
হ্যাঁ
ও কাগজের পর্দা। আচ্ছা, বাড়িতে পর্দা দিচ্ছ?
হ্যাঁ,
তা কই বাইরে কেন পর্দা দিচ্ছ গো?
যদি ডাইনি ঢুকে যায় তাহলে
ও ডাইনি ঢুকে যাবে তাই? ওরে বাবা, তা পর্দাটা একটু উঠাও দেখি। ও বাড়ির দরজাগুলো খোলা তো তাই পর্দা দিচ্ছে। বাহ, সুন্দর পর্দা, সুন্দর পর্দা।
এটা বন্ধ করে দিই।
ও নন্দু, ও মা, তুমি এগুলো কি খাচ্ছ?
পাপড় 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 ভাজা খাচ্ছি, পাপড় ভাজা, পাপড় ভাজা, পাপড় ভাজা,
কি পাপড় ভাজা? এই এই এগুলো কি ভাজা?
পাপড় ভাজা।
এগুলো পাপড় না রে, এটা হচ্ছে পাঁপড় ভাজা। দেবো ঠুকনি, খায় আর জানে না। এটা কি লাগাচ্ছিস নন্দু? আইশ্যাডো?
হ্যাঁ
বাহ কি সুন্দর। চোখে রং হচ্ছে কিনা জানি না, তবে চোখে খুব আরাম লাগছে এটুকু জানি। সুন্দর লাগছে, সুন্দর লাগছে আমাকে নন্দু।
হ্যাঁ,
ইয়া ইয়া ইয়া, ও বাবালি ওলি বাবালি বাবালি উড়ি বাবালি, কি সুন্দর লাগছে,
ও তোমাকে আমি লিপস্টিক মাখিয়ে দেবো।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
এই শোনে মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না কীভাবে?
ও সোনামি, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না করো।
ওই দেখ, বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
মা, মা ওপরে দেখো,
কি কি ওপরে দেখবো? কি দেখবো ওপরে?
আরো উপরে দেখো,
ওপরে কি দেখবো?
ওই যে ওপরে তাকাও না, ফ্যান চলছে।
আ কপাল, ওপরে তাকাবো ফ্যান চলছে। তা ঠিক, শীতের পর গরমে প্রথম ফ্যান চালানো। বন্ধুরা, তোমাদের কার কার ঘরে ফ্যান চলছে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা।
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি একটু গায়ে।
তুই আর টুকাই মিলে খেয়েছিস?
হ্যাঁ, এমনি।
কেন খেলি আমার চানাচুরগুলো? এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর তোকে দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস।
হ্যাঁ,
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে।
ও নন্দু, এটা কি হচ্ছে? মেকআপ, সেলফ মেকআপ। বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে। বাহ বাহ বাহ, চোখে আইশ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, এটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু ও হেভি লাগলো, হেভি। নুনি নন্দু, তুই কোথায় বসে আছিস?
বাড়ির ছাদে।
তুই দোতলা বাড়ির ছাদে বসে আছিস?
উই বাবা, তোর বাড়িটা তো বিশাল বড় রে, কইটা উঠে দেখাতে দেখি। সর, সরে যা, দোতলা বাড়ি দেখাবো তো।
হ্যাঁ কেন?
উড়ি বাবা, বস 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 বস।
কেয়ার করিস না, আমি সেটা আমি জানি। আর বললে উড়িয়ে দিবি।
এ নন্দু, তুই কি খাচ্ছিস? তিতির হাতে দুধ, গরুর দুধ খাচ্ছে তিতির হাতে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। ই বাবা, এবার পড়লো, মুখ থেকে পড়বে ওটা। কেচে নাও, কেচে নাও। কেমন?
না না না, আরেকবার।
আবার একটু দৌড়ি যা। ওই দেখো চলে গেল। কি কি
আমি একটা দোতলা বাড়ি কিনেছি।
তুই আমার জন্য দোতলা বাড়ি কিনেছিস? কই দে দেখি।
এই দেখো, এই নাও।
ও বাবা, আমি ভাবলাম জায়গা জমি সহ দোতলা বাড়ি, এ তো খেলার দোতলা বাড়ি। তা দিয়েছিস তাতেই নয় সন্তুষ্ট, এতেই আমি ঢুকে বসে থাকবো। ঠিক আছে, thank you. আমাকে নুনি কি সুন্দর দোতলা বাড়ি দিয়েছে। ইয়া ইয়া ইয়া।
মা, তোমার জন্য আমি একটা চেন এনেছি।
কি কি চিনে নিচ্ছিস? কই দেখি।
এই দেখো।
এই এই, এটা চেন কোথায়? হ্যাঁ, এটা তো ওই আমার জামার ওই একটা লটকান খুলে ছিঁড়ে ফেললাম সেইটা। এটা চেন? এটা চেন? দাঁত কাটা ভেঙে দেবো তোর আমি, সামনে দিকে।
মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা, ওরে বাবা রে, ও ননির বাবা, এই দেখো, তাকাও এদিকে, এইদিকে, আমার দিকে।
কি হলো? কোন দিকে? কি আছে?
এই দেখো তোমার পিঠে মিকি ভূত হাঁটছে। ওরে বাবা, ই
ও তাই তো, আমি ভুল বললাম। আমার পিঠে
ও তুমি ননি?
তাই
আচ্ছা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাপ রে।
বাবা সেটা।
ননি, এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি শুনলাম
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি।
এ নন্দু, নন্দু কি করছিস?
তো পাপড় দিয়ে পড়াশোনা করছি।
পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস? কই দেখি কিরম পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস। এ কি এগুলো?
এগুলো পাপড় ভেজা।
পাঁপড় ভাজা? তাই পাঁপড় ভাজা দিয়ে কি করছিস?
আমি পড়ছি।
লেখাপড়া করছিস? ও মা, এই তো এগুলো কে, এইচ জেড লেখা আছে, বাহ খুব সুন্দর, পড়ো পড়ো পড়ো।
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা, বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ই মা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননিভূতু পড়ে গেছে।
বেবি।
এই ওইদিকে নাও, ওই বিছনার মধ্যে রেখো। ও ডাক্তারবাবু, আমার না খুব কাশি হয়েছে।
আমি
ও বাবা, এটা দেখছো বুঝি? ও এবার কি খাবো? ওষুধ? ও বাবা কি তিতো বাবা। আর আমি তাহলে আমি চলে যাব?
হ্যাঁ
ইকন লাগবে না তো আমার? একটা ইকন তা দিয়ে দাও।
হ্যাঁ।
ও বাবা, আচ্ছি তাহলে ঠিক আছে, আমি কমে যাবে তো?
মা, সবাইকে লাইক কমেন্ট করতে পারো, তাহলে তোমাকে একটা চকলেট দেবো।
কি কি? ও বন্ধুদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবো, তাহলে তুমি আমাকে একটা চকলেট দেবা? বন্ধুরা, তোমার ননির ভিডিও ভালো লেগে থাকলে, ননি ভুতুর ভিডিও ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
এই এটাকে নন চকলেট।
হি হি। চকলেট, একটা কাগজ দিয়ে চকলেট বলে পালালো। তোর পিঠটি দিয়ে না, তোর পিঠে ছাল বাকলা উঠিয়ে দেবো আমি। তুই এটা কি করছিস?
এটা একবার জল ভরছে এর মধ্যে।
কির মধ্যে? কার মধ্যে? এটা কি?
তারা আবার
এই রবার না, ড্রপার। ওটা কি?
দবার।
ড্রপার। উচ্চারণ হয় না। খা, জল খেয়ে দেখা একটু। ইস কি।
ভুম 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 ভুম।
ও ননি ভুতু, তুমি এই তোমার খরগোশকে নিয়ে গাড়িতে করে কোথায় যাচ্ছ?
ওই তো বাজারে চকলেট কিনতে ওর জন্যে।
ও তোমার খরগোশ বুঝি বাজারে চকলেট কিনতে যাবে? ও আচ্ছা, যা, তোমার খরগোশ উল্টে পড়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো যখন তখন। এই বাবা দেখো, ওই যা গেল, ও চকলেট কিনতে যাবে কি খরগোশ উল্টে পড়ে গেল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা। ওরে বাবা, ওরে বাবা, এ নন্দু, তুই ওটা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? দেখি দেখি, তাকা। দেখো দেখো দেখো, ই বাবা, এ দেখো ফুকিনি চলে গেল। ওই দেখো, দেখেছো কি অবস্থা, দৌড়াদৌড়ি এই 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 অবস্থা দেখো, অবস্থা দেখো।
বাবা ধরেছি। এ নন্দু, নন্দু, এ নন্দু, ওরে বাবা রে, এটা কে?
আজকে আমি তোমাকে
ওরে বাবা, না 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 না, আমায় খেও না, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, বাড়িতে ভূতু এসছে, নুনি ভূতু বাবা। এ ননি, এ ননি, ও মা, তোর চোখগুলো না উঠে গেছে কেন? উমা, এ বাবা, ওরে বাবা, আমি ভেবেছি তোর চোখটাই বুঝি উঠে চলে এলো।
এটা চোখ চকলেট,
ওটা চোখ চকলেট? ই বাবা, আমি খুব ভয় পেয়ে গেছি বাবা। দেখি দেখি চোখ চকলেট করে দেখাতো। ও মা, কি সুন্দর। ওরে বাবা, দরজাতে কোথায় যাচ্ছ?
মা মা,
এই কি,
এখানে জেলি চকলেট পড়েছে।
এখানে জেলি চকলেট পড়ে আছে? উমা, তাই তো। ও আমি বুঝেছি, ঠিক বুঝেছি, এটা তোমার জন্য গোপাল ঠাকুর ফেলে রেখেছে। তুলে নাও, তুলে নাও, গোপাল ঠাকুরের প্রসাদ তুলে নাও। ও মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও মা, তুমি খুশি? আর বাবা, ওরে বাবা, ওরে বাবা, নুনি আজকে এত খুশি কেন? নুনির জন্য নতুন জিনিস এনেছি তাই হাতে দেখতে পাচ্ছে। এই দেখ, উড়ি বাবা, দে দে দে, দেবো না, দেবো না, দেবো না। উড়ি, হ্যাঁ দেখো দেখো, ছিনিয়ে নিয়ে চলে গেল। আমাকে একটা দিবি চোখ চকলেট? আমাকে একটা দিবি? Thank you. ওই দেখো, দেখেছো, একটা দিয়ে আরটা নিয়ে চলে গেল। ও নন্দু, এ নন্দু, ই বাবা,
এটা ইস্কন চকলেট,
আবার ইস্কন চকলেট। ওটা ইস্কন চকলেট বলে ভুকুর? হ্যাঁ, ওটা হচ্ছে ড্রপার ইস্কন, ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। জল পড়ছে, আবার জল ভরে নিয়ে এসছে ড্রপারের মধ্যে।
এটা রাবার স্পুন।
এমা, এগুলো কি করছে? কি বাবা, এই ই বাবা, ই বাবা, ও বাবা, আর কিছু আছে? হয়ে গেল। এ নন্দু, কি রান্না করছিস?
এত ঘুম আমাদের একটা কটা নিয়ে এসছো তো?
পরোটা আর ডাল। কাকে খাওয়াবি?
ওই মহিলা এতই আমি তো যা
আর আম্মাকে পাশে খাওয়াবি না? ও তো রান্না কর, রান্না কর, ভালো করে রান্না কর।
ওই যে আরেকদিন চিংড়ি মাছ খেয়েছে,
হ্যাঁ, ও বাবা, ও বাবা, পরিষ্কার করছে।
চিংড়ি মাছ দিয়ে করলাম একদিন আলু
করো, রান্না করো। এ নন্দু, তুই এটা কি করছিস?
ও দেয়ালও বুঝি পাউডার মাখে?
হ্যাঁ।
ও বাবা, ও বাবা, তা ঠিক।
চক চক করবে, চক চক।
যেগুলো কালো, হ্যাঁ, মুখ দেখানোর জন্য, হ্যাঁ, যারা কালো তারা মুখ দেখানোর জন্য পাউডার, যেমন তুই, ঠিক আছে, কালো পাউডার মাখিস মুখ দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য, তাই না? হ্যাঁ নন্দু, তুই কালো?
না।
বল।
মামা, তোমার জন্য ফল এনেছি, খেয়ে নাও।
কি কি? আমার জন্য ফল এনেছিস? এনো নে, এটা তো প্লাস্টিকের ফল, এটা কি খাবো?
সুগারে কি গুড় খাওয়া যায়?
তুই খা, ধর।
সুগার না থাকলে পরে এক একটু মুখে দেওয়া যায়।
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, নাচছে দেখো, খেলনা এনেছি ওই নাচছে। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এনেছি, দেবো?
কি কি কি
এই যে রঙিন রঙিন খেলনা, কি নাম তা তো জানি না, তবে রং চেনার জিনিস, তুমি রংগুলো চিনবে, ঠিক আছে?
কি?
খেলবে এটা নিয়ে? আচ্ছা, তুমি খুশি? আচ্ছা। ওরে বাবা, ওরে বাবা,
তোমাকে খেয়ে নেবো।
ও বাবা,
আমি ব্যাট।
তুমি ব্যাস বাবা, আমরা ভয় পাচ্ছি।